দেখতে পাচ্ছেন দুইটা হাঁড়ি, আর আজকে এই দুইটা হাঁড়ি সাবার করব।
গরম গরম হান্ডি বিফ দেখতে পাচ্ছেন ধোঁয়া বেরোচ্ছে, সেই লোভনীয় খাবার।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি সেই ভাইরাল দেখতে পাচ্ছেন মুসলিম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো আপনারা আমার গত ভিডিওটা দেখছেন, খুব ভালো রেসপন্স পাইছি, আপনাদের কাছ থেকে ভালোবাসা পেয়েছি, তাই ভাবলাম যে পার্ট 2 বের করি। যেহেতু আজকে ভাই ব্রাদার সবাইকে নিয়ে আসছি, সাথে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। শুরুতে আছে ফামিম মামা, মামার পরিচয় দেন।
আবু রায়হান
মুসাব্বির, আমাদের হলো ভাইরাল সুমন, যশোরের একমাত্র ভাইরাল ভাই সুমন।
আমি মুন্না আমার ছোট ভাই।
আমাদের একে ভাই কই? ও ওই পারে ব্লক করতেছে। যাই হোক, তার সাথে পরিচয় করাবো। এখন আমরা ভিতরে ঢুকবো, খাওয়া দাওয়া করবো, কি কি আছে এটা দেখাবো।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গরম গরম হান্ডি বিফ আমাদের জন্য তৈরি করা হচ্ছে। আর এখানে শুধু হান্ডি বিফ না, এখানে সাদা ভাত পেয়ে যাবেন, পাশাপাশি কালাভুনা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এবং এখানে বিভিন্ন আইটেমের তরকারি পেয়ে যাবেন, ডাউল সহ শাক সবজি মাছ ইত্যাদি সবই পাবেন। আমাদের মাংসটি তৈরি হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন মাংসটি নিয়ে চলে আসে অলরেডি। আমরা এই হাঁড়ির ভিতরে কি কি পাচ্ছি এটাই আপনাদেরকে দেখাবো। এই যে শুরুতে দেখতে পাচ্ছেন গরম গরম 16 পিস মাংস থাকবে এই হাঁড়িতে, পাশাপাশি 4 পিস রসুন থাকবে এবং 4 পিস চুই ঝাল থাকবে। দেখতে পাচ্ছেন এই প্যাকেজটি একটা হাঁড়িতে 16 পিস মাংস সহ এই প্যাকেজটি মাত্র 650 টাকা। আমরা দুইটা হাঁড়ি নিয়েছি দেখতে পাচ্ছেন। আর এখানে ভাত আপনারা দেখতে পাচ্ছেন প্রতি প্লেট মাত্র 20 টাকা। দেখতে পাচ্ছেন আরও একটি হাঁড়ি আমাদের খোলা হয়েছে। একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, হোটেলটি শুক্রবারে সকাল থেকে দুপুর পর্যন্ত খোলা থাকে এবং অন্যান্য দিন 24 ঘন্টায় খোলা থাকে।
তো এখন আমরা হান্ডি ভিতরে যে হান্ডি চলে আসছে, এর ভিতরে যে মাংসগুলো আছে এখন মাংস দিয়ে খাবো, আপনারা দেখতে থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন প্রতি প্লেটে মাংসের পরিমাণ কতটুকু করে দেওয়া হচ্ছে। অনেকে আছে সিঙ্গেল খেতে চান, তাদের জন্য বলবো যে 4 পিস মাংস, একটি রসুন এবং একটি চুই ঝাল সাথে পাবেন মাত্র 150 টাকা। এটা হলো দেখতে পাচ্ছেন সিঙ্গেল প্লেট।
ভাই স্বাদটা কেমন? সেই স্বাদ। কি অবস্থা?
না ভাই, সেই স্বাদ। আমি যে গোশ পাইছি ভাই, দেখেন সেই ভালো লাগছে।
হয়েছে আপনার
আহ
যারা খায়নি তারা যে কি মিস করা করছে।
আহ, এই যে মামা, আমাদের মামা কি অবস্থা কোন? আপনি খাইয়ে যাচ্ছেন, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুবই ভালো মামা।
সেই স্বাদ না?
অনেক অনেক।
কি অবস্থা, স্বাদ আছে?
আলহামদুলিল্লাহ।
আহ যাক, সবাই যখন ভালো রিভিউ দিতেছে তাহলে অবশ্যই খাবারটা ভালো হবে ইনশাল্লাহ।
প্রিয় যশোরবাসী, শুধু দেখলে হবে না, খেতে আসতে হবে। তার জন্য ঠিকানাটি আমি আবারও বলে দিচ্ছি, এটা আমাদের যশোর থেকে বাঘারপাড়া রোডে চারাবিটা বাজারের শুরুতে আপনারা পেয়ে যাবেন মুসলিম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। প্রতিদিন বেলা 11:30 থেকে রাত 3টা পর্যন্ত এখানে এই হান্ডি বিফটি আপনারা পেয়ে যাবেন। এছাড়া শুক্রবারে কিন্তু আপনারা সকাল 10টা থেকে দুপুর 3টা পর্যন্ত এখানে খাবার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাই ভুল করে কেউ রাতের প্ল্যানিং করবেন না, রাত বাদে আসবেন। এছাড়া আপনারা চাইলে এখানকার হোটেলের যে নাম্বারগুলো দেওয়া আছে সেখানে যোগাযোগ করে আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন।
খাওয়া দাওয়া কমপ্লিট, 1660 টাকা বিল হয়েছিল, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমরা বিল দেবো। তো সবাই ভরপুর খাওয়া দাওয়া করলাম, আর এখন বের হয়ে যাবো, যেহেতু 12টা বাজে রাত। সবাই আমার জন্য দোয়া করবেন। আর এখানে এসে আপনারা যদি আমাদের নাম বলেন যে মুন্না ভাইয়ের ভিডিও দেখে আসছি, অবশ্যই ডিসকাউন্ট পাবেন 50 টাকা।